আমরা সবাই জানি আমাদের এখানে দুর্গাপুরে একটা প্রাইভেট মেডিকেল কলেজের ক্যাম্পাসের বাইরে পারদই জঙ্গলে একটা ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। পাঁচজন অ্যাকিউজড, ভিকটিম গার্ল এবং তার বন্ধু ছাড়া যারা পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের প্রেজেন্স আমাদের প্লেস অফ অ্যাকারেন্সে এস্টাবলিশ হয়েছে, সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা অ্যাকিউজ যারা নিয়ে গিয়েছিল, সেটা আমরা সেদিনই এই অ্যাকিউজ থেকে রিকভারি করা হয়েছে। তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে, বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগ্যাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
স্যার মোবাইল তো স্যার মোবাইলটা তো স্ন্যাচিং হয়েছে, তো এদের বিরুদ্ধে কি মানে যারা স্ন্যাচিং করেছে তাদের তো কোনো স্ন্যাচিং এর কোনো কেস দেওয়া হয়নি, স্পেসিফিক কোনো স্ন্যাচিং এর কেস দেওয়া হয়নি।
না, এখানে এর মধ্যে যে অ্যাডিং সেকশন আছে সেটা হচ্ছে তিনশো চার দুই যেটা স্ন্যাচিং এর সেকশন, তিনশো আট দুই যেটা এক্সটর্শনের সেকশন এবং তিনশো সতেরো দুই যেটা রিকভারির সেকশন আছে বিএনএসএ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।
সিক্সটি ফোর হয়েছে?
আজকে আমরা ভিকটিমের ওয়ান সিক্সটি ফোর করিয়েছি এবং তার যে রিপোর্ট আছে সেটা এখনো।
জি স্যার, আপনি বললেন যে সহপাঠী যে আছে তার ভূমিকাও ডাউটফুল, সন্দেহজনক, এবং তাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন। ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তারপর পর্যন্ত আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম, তাকে কি আটক করার কথা কিছু এখনো?
আমি আপনাদেরকে বললাম, আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনো চলছে, ওকে আমরা কন্টিনিউয়াস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পারসন আছে, যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি। যে ফ্যাক্টগুলো চলে আসবে সেই অনুযায়ী ওর ব্যবস্থা।
জি স্যার,
মেডিকেল এক্সামিনেশনে কি একজনেরই রিপোর্ট এখন যা পেয়ে গেছে, একজনেরই ইয়ে পাওয়া গেছে না গ্যাং রেপ?
এক সেকেন্ড, তদন্ত পার্টটা যে প্রশ্নটা যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে, ভিকটিম যে বক্তব্য আপনাদের কাছে রেখেছে, আপনারা এখন যে তদন্ত করছেন, এখনো পর্যন্ত এই দুটোর মধ্যে থেকে আপনারা কোনটা পেয়েছেন যদি একটু সংক্ষেপে বলা যায়, যেহেতু আপনাদের অনেক রিপোর্ট বাকি আছে এখনো বললেন, তা সত্ত্বেও আপনাদের তদন্তে এখনো কি উঠে এসেছে, অভিযুক্তদেরকেও জিজ্ঞাসাবাদ করেছেন?
তাহলে এটা নয়।
আমি যেটা বললাম, অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম এখনও আমাদের medical legal examination report, F S L report বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনও ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অবধি যেটা আছে সেটা আমি আপনাদের বললাম।
স্যার
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো?
রিকনস্ট্রাকশন করা হয়েছে আজকে? রিকনস্ট্রাকশন।
ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম ওর রোল ও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করেছি।
আচ্ছা, ওর মেয়ে মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন্ট, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেইভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
স্যার, যে পাঁচজন ধরা পড়েছে তাদের সঙ্গে যে সহপাঠী, মানে যাকে আপনারা আটক করেছেন, তাদের মধ্যে দুজন কি পূর্ব পরিচিত ছিল যে পাঁচজনের মধ্যে?
না, সেটা এখন অবধি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি, ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে দেবো।
স্যার, আপনি ভিকটিম বাবাকে সহযোগিতা করার কথা বলেছিলেন, তাদের পাশে থাকার কথা বলেছিলেন, কি আমার প্রশ্নটা হচ্ছে যে
আমি আবার বলছি, আপনাদের আপনাদের মাধ্যমে আবার বলতে চাই, আমরা ভিকটিম এবং তার ফ্যামিলির সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আমি বারবার ওনাকে আশ্বস্ত করেছি, ওনার যদি যা কিছু ডাউট আছে আমরা সবসময় ওনাকে যে ইনভেস্টিগেশন কি পর্যায়ে চলছে, কি কি ইনভেস্টিগেশন মধ্যে আমরা পদক্ষেপ নিয়েছি ওনাকে অবগত করিয়েছি। এবং ওদের সেফটি সিকিউরিটি নিয়ে আমি যেটা কালকেও বললাম, আবার বলছি, আমরা কনসার্ন আছি। আমরা পার্সোনালি চাইছি ওনারা সেফটি সিকিউরিটি যদি নিতে চান, আমরা সবসময় আগ্রহী ওনাকে পার্সোনাল সিকিউরিটি দিতে। এবং যেহেতু আমি কালকেও বললাম, ভিকটিম গার্লকেও আমরা twenty four by seven security দিয়ে রেখেছি এবং সবসময় যাই ওনার কোনো কনসার্ন আছে, কিছু আছে, আমরা সবসময় ওদের পাশে আছি।
ভিকটিম বাবার যেটা অভিযোগটার কথা আমি বলছিলাম যে নটা থেকে সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটে, কিন্তু তদন্ত শুরু হতে হতে ভোর সাড়ে পাঁচটা বাজলো। বিভিন্ন থানায় থানায় ঘোরানো হয়েছে, এমনকি পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে উড়িষ্যা সরকার যখন যোগাযোগ করে তারপর তদন্তে গতি এসছে।
না, আমি যেটা বললাম আপনাকে, ফার্স্ট আমাদের কাছে ইনফরমেশন হসপিটাল, যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজ আছে, ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে থ্রি থার্টি এইট থানায় ইনফরমেশন দিয়েছে। তার আগে ভার্বাল ইনফরমেশন এসেছিল অ্যারাউন্ড ওয়ান ও ক্লক। আমরা একটা পাঁচের সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি যেটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে। রিটেন কমপ্লেন্ট হসপিটাল অথরিটি থেকে আমরা থানাতে যেটা পাই অ্যারাউন্ড থ্রি থার্টি এইট, আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি এবং ইমিডিয়েটলি ওসি নিজে, ওসি এনটিএস নিজে এবং সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করে।
পাশাপাশি এটাও বলছে যে পিওটা গার্ড করতে আপনাদের ছত্রিশ ঘন্টা সময় লাগলো, সেখান থেকে এভিডেন্স নষ্ট করার উদ্দেশ্য।
পিওটা আমাদের গার্ড ছিল। আমরা পিও, আমি যেটা বললাম ফার্স্ট থেকে আমরা তো সব থেকে প্রথম যখনই আমাদের কাছে ইনফরমেশন আসলো সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে গিয়েছিল এবং পিওকে আমরা গার্ড করলাম। পিওর মধ্যে যে ইম্পর্টেন্ট এভিডেন্সগুলো ছিল সেটা আমরা ওই সময় সংগ্রহ করলাম। তারপরে যে এফএসএল আসলো, এফএসএল টিম আসলো, তারাও নমুনা সংগ্রহ করেছে।
স্যার স্যার যে পাঁচজন এখনো পর্যন্ত অ্যারেস্ট, তাদেরকেও আপনারা নিশ্চয়ই এতদিন জিজ্ঞাসাবাদ করেছেন, তারা কি এই দুজনকে মানে ভিকটিম এবং তার বয়ফ্রেন্ড কোনো আপত্তিকর অবস্থায় দেখেছিল, কোনো ছবি তুলেছে এরকম?
দেখুন, এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে, এটা ইনভেস্টিগেশন মধ্যে আমরা দেখব।
আজকে কি পুনর্গঠন করা হয়েছে?
ইনভেস্টিগেশনের পার্ট নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
ঘটনার পুনর্গঠন বা রিকনস্ট্রাকশন করা হয়েছে?
আপনারা সন্তুষ্ট যেভাবে ইনভেস্টিগেশন চলছে এখনো?
আমরা সন্তুষ্ট আছি। আমরা আপনাদেরকে বললাম উইদিন টু ডেজ আমরা যারা পাঁচজন অ্যাকিউজড ইনভলভ ছিল, যাদের প্রেজেন্স আমরা টেকনিক্যাল এভিডেন্স বেসিসে ওখানে প্লেস অফ অকারেন্সে এস্টাবলিশ করলাম, ওই পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করলাম। ভিকটিম গার্ল ছাড়া এবং যা ওনার যে সহপাঠী বন্ধু ছিল তা ছাড়া যে পাঁচজন ছিল, আমরা উইদিন টু ডেজ ওদেরকে অ্যারেস্ট করলাম। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন ছিল সেটা আমরা ইমিডিয়েটলি রিকভারি করলাম এবং বাকি যে প্রসেসগুলো আছে ইনভেস্টিগেশনের মধ্যে সেটাও আমরা করছি এবং অনেকটাই আমরা করে নিই।
ভিকটিমের বাবা বলছে যে মেয়েটি যে সহপাঠীর সঙ্গে বেরিয়েছিল তাকে কেন গ্রেফতার করা হলো না, সেও এই ঘটনার সঙ্গে যুক্ত বলে মনে করছেন তিনি।
আমি তো আপনাকে বললাম যে সহপাঠী আছে তার যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই। আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি, যেরকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী পদক্ষেপ হবে।
স্যার, উড়িষ্যা পুলিশের কোনো ইনভলভমেন্ট কিছু আছে নাকি এটাতে? উড়িষ্যা পুলিশের গাড়ি প্রায়ই ঘুরছে দেখছি এখানে,
না না না, এখানে ওনার কোনো ইনভলভমেন্ট নেই। এটা আমরা আমাদের যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে পুলিশ আছে, এনটিএস থানার মধ্যে যে কেস হয়েছে সেই ভিত্তিতে আমরা ইনভেস্টিগেশন,
কিন্তু আইকিউ সিটি এবং তার অ্যাডজয়নিং এরিয়াতে উড়িষ্যা পুলিশের গাড়ি দুদিন ধরে দেখা যাচ্ছে।
ওটার কেসের সঙ্গে এর সঙ্গে কোনো রিলেশন নেই।
বন্ধুর কি মেডিকেল লিগাল টেস্ট করা হবে যে ওর যে বন্ধু?
আমি যেটা বললাম এখনো তো ইনভেস্টিগেশন চলছে, আপনারা ওয়েট করুন, আগে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন।
পরিবার বলছে কোনো মেডিকেল রিপোর্ট বা কিছু তারা কোনো কিছু জানতে পারছে না, তারা গোটাটা অন্ধকার ধোঁয়াশার মধ্যে রয়েছে।
দেখুন, যে ইনভেস্টিগেশন রিপোর্টগুলো আছে সেটা ডেফিনেটলি ওটা কোর্ট থেকে ওনারা পাবেন, ওটা তো কোর্টে যাবে, এটা সিডির একটা পার্ট। কিন্তু আমরা ওনাদেরকে প্রত্যেক জিনিস আমরা ভার্বালি ওনাকে জানিয়েছি। আমি আপনাদেরকে কালকেও বললাম, প্রথম দিন আমি নিজে ওনার বাবার সঙ্গে দেখা করলাম, এক ঘন্টা ওনার সঙ্গে কথা হলো, প্রত্যেক জিনিস আমরা ব্রিফ করলাম। তারপরে নেক্সট ডে ডিসিপি নিজে ওনাকে ডেকে ওনাকে প্রত্যেক জিনিস ব্রিফ করলেন এবং আমাদের সব সিনিয়র অফিসারদের নম্বর ওনার কাছে আছে। সবসময় যে যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা পাচ্ছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করছি এবং ওদেরকে আশ্বস্ত করছি যারা দোষী আছে তারা কঠোরতম শাস্তি পাবে আইন অনুযায়ী।
সিবিআই তদন্ত তারা
আপনি বললেন যে ভিকটিম বলেছে যে
ওনারা চাইছেন
চাইছে, কিন্তু আপনারা কিছু আশ্বাস দিতে
একজন ধর্ষণ করেছে।
সিবিআই তদন্ত,
চান?
সিপি
এরকম কোনো খবর আছে?
দেখ,
স্যার, সিপি স্যার আপনি বললেন যে ভিকটিম বলেছে যে একজন ধর্ষণ করেছে, সেই ব্যক্তিটি কে?
আপনারা কিছু আশ্বাস দিতে চান?
সেটা ইনভেস্টিগেশন চলছে। আমি যেটা বললাম এখনো medical legal examination report, forensic report, অনেক রিপোর্ট বাকি আছে। দেখুন এস্টাবলিশ হবে ইনভেস্টিগেশন মধ্যে আমরা জানিয়ে দেব।
না, এটা কি এটা কি রেপ মনে হচ্ছে কি মিউচুয়াল কনসেন্ট?
আমি যেটা বললাম আপনাদেরকে এখনো ইনভেস্টিগেশন চলছে।
What is বলছি যে বিষয়টা সেটা হচ্ছে সিবিআই তদন্ত পরিবার চাইছে, আপনারা কিছু আশ্বাস দিতে চান?
দেখুন, পরিবার কি চাইছেন আমি ওর উপরে কোনো কমেন্ট করতে পারবো না। এটা
পরিবার বলছে যে পুলিশের তদন্তে ভরসা রয়েছে, কিন্তু সিবিআই তদন্ত হলে ভালো হয়।
আমি আবার বলছি, পরিবার আমরা আমাদের যে প্রত্যেক স্টেপ যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা নিয়েছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করেছি এবং আপনারা দেখেছেন এখন অবধি ইনভেস্টিগেশন মধ্যে আমরা সবাই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে নিয়েছি, যারা মোবাইল যে মোবাইল ফোন গিয়েছিল সেটা রিকভারি করেছি এবং বাকিগুলো যে ইনভেস্টিগেশন মধ্যে প্রসেস আছে সেটা আমরা অনেকটাই কমপ্লিট করে নিয়েছি এবং যেটা প্রসেস আছে সেটা চলছে।
sir sir victim এবং ভিকটিমের বাবা প্রথম থেকে যেটা অভিযোগ করছেন যে পাঁচজন গ্যাংরেপ করেছিলেন, আজকে আপনারা বলছেন ফিজিক্যাল এভিডেন্স এবং ভিকটিমের
One sixty four কত দূর?
আমি যে
স্টেটমেন্টে আপনারা পাচ্ছেন যে একজন করেছে। স্যার, কি কি এরকম স্ট্রং এভিডেন্স আপনারা পেয়েছেন যার ভিত্তিতে এই রুল আউট করছেন?
দেখুন, এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে, এভিডেন্স আমি এখানে আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু অ্যাজ পার এভিডেন্সেস যেটা আমরা কালেক্ট করেছি এবং ভিকটিম স্টেটমেন্ট, আমি এই কথাটা আপনাদেরকে বললাম।
বলছি স্যার, আপনারা বলছেন যে এই পাঁচজন মেয়ে অভিযুক্তকে আপনারা ধরেছেন। গতকাল উড়িষ্যা ওমেন কমিশন থেকে যারা এসেছিলেন, চেয়ারপারসন দাবি করছেন যে মেয়েটির বাবা তাকে বলেছে যে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা। তার ইঙ্গিত তাহলে কার দিকে স্যার?
দেখুন, আমরা তো যে এভিডেন্স পাচ্ছি, ভিকটিম যে স্টেটমেন্ট আছে তার ভিত্তিতে ইনভেস্টিগেশন করছি। ওনার বাবাও আমাদেরকে যে স্টেটমেন্ট দিয়েছেন, রিটার্ন দিয়েছেন, সে ভিত্তিতেও ইনভেস্টিগেশন হচ্ছে। এবং যেটা আমি আপনাদেরকে বারবার বললাম, পাঁচজনকে অ্যারেস্ট করেছি, আর যে ওনার সহপাঠী বন্ধু ছিল ভিকটিম গার্লের, সেটাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। ওর আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্বে নেই, আমি বারবার বলেছি। এবং ইনভেস্টিগেশন মধ্যে ফার্দার যা বেরোবে সেটা আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেবো।
বাবার ইঙ্গিত কি তাহলে স্যার সহপাঠীর বিরুদ্ধে?
আমি আবার আপনাকে বললাম, কেসে যেটা ফ্যাক্ট আছে সেটা আপনাকে জানিয়ে দিলাম।
স্যার, এটা গণধর্ষণ না এমনি?
আমি আবার বললাম যে ফ্যাক্টগুলো ছিল আপনাকে জানিয়ে দিলাম।
স্যার একজন স্যার
স্যার, পুলিশের যে জায়গাতে ঘটনাটা ঘটেছে সেটা একটা মেডিকেল কলেজ প্লাস একটা ন্যাশনাল লেভেলের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, তার আশেপাশে পুলিশি পহরা বা টহলদারির কোনো খামতি রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি আপনাকে কালকেও বলেছিলাম, আজকেও বলছি, পুলিশের যে টহল থাকে, মোবাইল গাড়ি আমাদের একটা এরিয়া ভিত্তিক থাকে এবং সবসময় ওই এরিয়াগুলোতে ওটা মোবাইলগুলো যে পুলিশের মোবাইল থাকে সেটা মানে ওটা এরিয়াতেই থাকে।
কালকেও স্যার একটা ঘটনা চতুরঙ্গ ময়দানে হয়েছে, পুলিশ কুইক অ্যাকশন করেছে।
আমরা এই কেসের সঙ্গে যুক্ত আছি, যার কোনো প্রশ্ন থাকলে আপনারা বলুন।
আমার একটা প্রশ্ন ছিল।
স্যার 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 একজন যেহেতু সেক্সুয়াল অ্যাসল্টে ইনভলভ ছিল স্যার, যে পাঁচজনকে আপনারা অ্যারেস্ট করেছেন তাদের মধ্যে কি ছিল?
ওদের মধ্যেই আছে, আমি তো বললাম আপনাদেরকে, যারা অ্যাকচুয়াল অ্যাকিউজড আছে, যাদের প্রেজেন্স ওখানে প্লেস অফ অকারেন্সে ফিক্স হয়েছে, ওই সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে
পাঁচজন অ্যাকচুয়াল অ্যাকিউজদের মধ্যে?
যে পাঁচজনকে গ্রেপ্তার করেছেন তাদের কি ব্যাকগ্রাউন্ড আগে ক্রিমিনাল কিছু রয়েছে?
নিয়েছি। সেটা আমরা অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করছি এবং সেটা এই কেসের সঙ্গে কোনো রিলেশন নেই।
আচ্ছা, একটা কথা জানা ছিল, মেডিকেল কলেজ থেকে এই যে অড আওয়ারে বেরিয়ে যায়, রাত নটায় বেরিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনার না না এটা নিয়ে পুলিশ পুলিশ কি মেডিকেল কলেজকে কোনো অ্যাডভাইস বা অ্যাডভাইসারি কিছু দেবে
এটা আপনারা মেডিকেল কলেজকে প্রশ্ন করুন, এটা আপনারা মেডিকেল কলেজকে প্রশ্ন করুন, এটা এই
পুলিশ?
স্যার, যে বিজেপির একটা র্যালি নিয়ে হাইকোর্টের কাছে অর্ডারও এসেছে, বা যে শান্তি অবস্থান নিয়ে আপনাদের কি এখানে অবস্থান?
কেসের সঙ্গে। দেখুন, কেসের সঙ্গে এটা রিলেশন নেই, এটা আমরা আলাদা কথা বলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।